গাইস কেন দাদা আমরা ভালো নাই।
আশা করি সকলেই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আজকে আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি।
দিনে দিনে আনফ্রেন্ড মেরে দিতে এদের কমেন্ট মতো দিতে লাগে আনফ্রেন্ড মেরে দিয়ে।
আমি এসব বেড়ে মানাও করলাম আনফ্রেন্ড মারিস না।
আরে
ও তুই কোন পর্দা আনফ্রেন্ড মারছে, এতদিন মারে নাই।
তোর মেসেজ, তুই যে কটা মেসেজ করছ সব আস্তে এই তুই হওয়ার মাথা আমার কাছে মেসেজ না আছে।
আস্তাগফিরুল্লাহ, তুই আমার দেয়া তুই হাসতেছিস নি? হুম দেয়া
তুই তুই মাথাত করে কদিন তুই হাই হ্যালো লাগছ কিনা?
আমি কিছুই লিখি নাই। এই তুই কি তাহলে ওই লেখছে কিনা আমি জানি না, কিন্তু আমি লিখি নাই।
না মানে তুই হাই হ্যালো লাগ
হ্যাঁ
আমি সে এগারে লেখছি।
আমি লিখি নাই।
হ্যাঁ, আমি একটা কিছু কমেন্ট করি। ও না, আমি স্টোরি ছাড়ছিল, স্টোরির মধ্যে লিখছিলাম, লিখে নেই, ইমোজি দিছিলাম।
আমি কি লিখি আমি কিছুই করি নাই, আমি খালি দেখছিলাম।
আমি হতাশ। তাও কি দেয় স্টোরি, তাও কি স্টোরি ছাড়ছে জানাস? এই যে কি রে আইডিটা তো ইসব বের না, কিন্তু ইসব বের ছবি স্টোরির মধ্যে। পরে দেখি যে জেনি চাইব। তারপরে আমি
দেখা দেখা সিলাইতেছে,
আমি একটা হতাশ করেছি যে ইমোজি দিয়ে দিলাম।
এসে দেখ কীর্তি বানা বানায় দুই ঘন্টায়।
ভাইরাল হয়ে গেছে যে টিকটক মানে ব্যাটার জানোস, এরা ভাইরাল পারসন।
আর কি কি ফ্যান তারপরে বানাইতেছে দেখতেছি তো পুরোটা বেশি খারাপ খারাপ না
হেদুকা দেখি এ রাস্তার সামনে দাঁড়ায়, আরে কি নাচ, আমি যাইতেছি আমার কোনো কিছু মনেই করেন
ঠিক আছে,
তুই কি মনে কর?
যে লজ্জা পাই সাইডে দাঁড়ায় থাকবো না।
হ্যাঁ
তোরে কি মনে করে বড় না
বেটা কি মনে হয়? বেটা বেটা হলো টিকটকার, দেখা নাস্তা রাস্তার বুকে রাস্তা সমস্যা নেই,
রাস্তার বুঝেই তো না
এ বাড়ির মানুষ টেন ফেল করে এমনি খায়
আর কি নেই
কি রে, কেউ দি নাই হোদা দি করতেছে।
মারে না
ওই নাচ সেটা বাড়ানো সব বাড়িতে ধরম নেই বেশি জমজমাট, সবাই অনেক গোসল করতে ব্যস্ত।
বুঝতে করছো? তুই যে এত গালাগালি করলি রাস্তা দিয়ে আওয়ার সময়।
এরা তো আর দোষী কথা, আমার
তো তো জনি সিং আপনার কি বক্তব্য বলেন তো?
আমার কোনো বক্তব্য নাই, আমি গরিব মানুষ, আমার কোনো ফিলিংস নাই, গার্লফ্রেন্ড নাই, কোনো ফিলিংস দেখতে
না না আপনার কি বক্তব্য আজকে নাচ করতে কিরকম ফিলিংস লাগছে আপনার বলেন? কেন? ও আপনার গার্লফ্রেন্ড নাই? কি বলছেন আপনি? আপনার যদি গার্লফ্রেন্ড
আছে তুই আমার অবস্থা হবে।
আপনার যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে কেমন হলো? এই যে একটা গার্লফ্রেন্ড নেই,
হ্যাঁ এটাই দুঃখজনক বিষয়।
এই দেশ ঈদ আগে আগে দৌড়াইতেছে আজকে।
ইদ্দিসে ইদ্দিসে এটা কিন্তু
তো বলেন আপনার আজকে কি,
কি
আজকের আপনার মন্তব্যটা কি সেটা বলেন।
আরে হয়তো না তোর গার্লফ্রেন্ড
হ্যাঁ তো বলেন আপনার আজকে মন্তব্য কি, আজকে নামাজটা কিরকম?
কোন পর্যায়ের মধ্যে? হ্যাঁ, অনেক সুন্দর হইবে নামাজ।
অনেক সুন্দর হইবে।
হ্যাঁ
তো বলেন যে আজকে আপনার ফিলিংস কেমন, যে আজকে আপনার গার্লফ্রেন্ডের সাথে কি সত্যি দেখা করতে যাবেন?
হ্যাঁ, নামাজ শেষেই চলে যাব।
তাই এত তাড়াতাড়ি খেতে চলে যাবেন মানে নাস্তা?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে গাইস আমরা সব চলে আসছি প্রায় ঈদগাহ ময়দানের দিকে, আপনারা দেখতে পারতেছেন।
বেড়াই করবে
নামাজে সবসময় পাঞ্জাবি পরন লাগে।
এই কি ব্যাপার করে?
কি গাদার গাদা রে।
আমাদের ঈদগাহ ময়দানের সামনে এমন অবস্থা হয়ে রয়েছে, কাদায় সাইড দেখুন যেতে হচ্ছে, খুব খারাপ অবস্থা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইব্রাহিম তোমার কুরবানি কবুল হয়নি।
এই জুতা পরে গেছে, জুতা পরে গেছে,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় চিন্তিত হয়ে গেলেন।
জুতা।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীতে সবচাইতে আপনজন কাকে মনে করেন?
কি অবস্থা রাস্তার!
এই পৃথিবীতে সবচাইতে আপন কাকে মনে করেন?
এই এই সাইডে এই জমিটা উঁচা করে এই অবস্থা হয়েছে।
বলেন, ভাই জিবরিল, আমার সবচাইতে একমাত্র আপনজন আমার সন্তান। ছিয়াশি বছর বয়সে একটা সন্তান আমি পেয়েছি।
তো গাইস আমরা চলে আসছি প্রায় ঈদগাহ ময়দানে।
আমার স্ত্রীকে আমি বলেছিলাম, স্ত্রী তুমি আল্লাহর কাছে দোয়া করো, তুমি নিঃসন্তান, আল্লাহ পাক যেতে আল্লাহ আমাকে একটা সন্তান দান করে, আল্লাহ আমাকে সন্তান দিয়েছে।
এবার ঈদে কোনো কিছু সাজানো হয় নাই, দেখতে পারতেছেন। হ্যাঁ কেমন আছেন আপনি?
জিবরিল সবচাইতে আপনজন, সবচাইতে হৃদয় নিংড়ানো ভালোবাসা একমাত্র আমার সন্তানের উপরে।
এ হলো ঈদগাহ ময়দান।
এই কথাই কোরআনের ভিতরে বিস্তারিত ঘোষণা করেছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নয় থেকে তেরো বছর, এর মাঝখানেই কিন্তু এই আয়াত নাজিল হয়, ইব্রাহিম তোমার সন্তান জবাই দাও।
এবার তাদের ধরা,
কোন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত পরীক্ষা নিয়েনি যত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়েছেন।
এদিকে এদিকে
তিনটি তিনবার পরীক্ষা দিয়েছেন, তিনটি পরীক্ষায় হান্ড্রেড গোল্ডেন প্লাস নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করেছেন।
সামনে সামনে, তো দূরে বসেন কাজ, এদিকে না বসে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন নয় থেকে তেরো বছর, এমন তো সময় আয়াত নাজিল হয়ে গেল, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে ভালোবাসো না সম্পদকে ভালোবাসো না আমাকে ভালোবাসো?
আরে এদিকে এই লাইন পুরো না করে তোর হেঁটে বস কেমন
যে কথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওমর এখনো তুমি ইমানদার হতে পারোনি, মুসলিম হতে পারোনি।
পার।
ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীকে চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে মদিনায় ছুটেছিলাম লেঙ্গা তরবারি হাতে করে আপনার মাথা কাটার জন্য, আপনার কল্লা কাটার জন্য। আমি যদি এই কল্লাটা নিয়ে যে আবু সুফিয়ানের কাছে দিতে পারি তাহলে একশোটা লাল উট আমাকে উপঢৌকন দিবে।
পার পার কি রে তোর পারতে তোর লাগে কয় মাস?
ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার ভিতরে এত মায়া মমতা জাল বিস্তার করছে, আমি আগে কখনো যাইনি। আমি আপনার কল্লা কেটে কাটতে এসেছি, এখন আমার অন্তর আপনার পায়ের নিচে উৎসর্গ করে দিয়েছি। রাসূলুল্লাহ কে পরেও বলেন আমি ইমানদার না? রাসূল বলেন না, তুমি ইমানদার হতে পারোনি। রাতের বেলায় চিন্তা করছে কি ব্যাপার, নবীজি আমাকে এই কথা বললেন, আমি মক্কি জিন্দেগি থেকে মাদিনী জিন্দেগি পর্যন্ত যে নেক আমাল করেছি এবং কাফের বদদিন থাকা অবস্থায় আমি নবীর মাথা কাটতে গিয়েছি, মাথা না কেটে নবীর সুন্দর চেহারা দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
এ বকা দিবি হ্যাঁ।
এরপরও আমার নবীজি বলেন তুমি ইমানদার হতে পারোনি। লা ইউমিনু, নবীজি বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বান্দা, আমাকে যদি ভালোবাসতে চাও, নবীজি বলেন আমার উম্মত, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমার সন্তান, তোমার সন্ততি, তোমার সম্পদের ঊর্ধ্বে আমাকে ভালোবাসতে হবে, নচেত তুমি ইমানদার হতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে দুই হাত আত্মসমর্পণ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে